নমস্কার, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর অনেক দিন বাদে জাল কাঁধে এবং নদীর কূলে, বুঝতেই পারছেন জাল কাঁধে মানে নদীতে এখন জাল বাইবো। বেশ অনেক দিন আর কি নদীতে জাল বাওয়া হয় না, আপনারাও মিস করেন। এর আগে অনেক পর্ব আমাদের নদী থেকে মাছ ধরা আছে। তো এই বেশ কিছুদিন আমাদের কাজকর্ম, আপ্যায়নের কাজকর্ম, এত ব্যস্ততার কারণে আর আলাদা করে নদীতে যাওয়ার জন্য সেই সময়টুকু বের করা যায় না। তো আজকে হঠাৎ আর কি মনে করলাম যে একটু মাছ ধরতে যাই। মা বলছে এখন সবে জোয়ার হচ্ছে, তো এখন সেই মতো চলে আসলাম। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। নদীতে কিন্তু জোয়ার লেগে গেলে তখন আর সময় লাগে না, হু হু করে উঠে যায় জোয়ার। নদীর জল একদম কাঁচ মতো, কি পড়বে জানি না। কোমরে তো ব্যাগ গুঁজে নিলাম, এখন এই ব্যাগে কি পড়বে, আদৌ পড়বে কিনা সেটাই বুঝতে পারছি না। দেখা যাক, অনেকদিন বাদে। পাকের মধ্যে পাকটাও কিন্তু ঠান্ডা ঠান্ডা পাক, এসব দেখা যাচ্ছে তো, এখানে তো একটাও চিংড়ি নেই। ভগবানের ইচ্ছায় কিছুই পড়েনি, সব দেখা যাচ্ছে। আমাকে আরেকটু নিচের দিকে নেমে মারতে হবে কেমনটা। এই দেখো বেঁধে গেল, জালটা বেঁধে গেল। দাদা একটু জালটা ছাড়িয়ে দিচ্ছে, বেশ একদম মাথা। হ্যাঁ ওই ওই আবার আবার এখনো বেঁধে আছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই তো চিংড়ির দেখা মিলেছে। যা সাইজ, এ তো জাল ফুঁড়ে বেরিয়ে যাবে।
এই একটা ঝড়ার মুখে মারলে পড়বে। দেখু দে, এই গুনে এইরকম চিংড়ি ছটা। এই জালটা চরপাটার জাল, এই জোয়ার উঠে যাচ্ছে, একদম ফুল জোয়ার হয়ে গেলে তখন জালটা তুলে দেবে, আর ভাটা হয়ে গেলে তখন মাছটা হতে বাঁধবে। এই তো জড়িয়ে যায়। জাল ধুয়ে তুলতে গিয়ে এই চিংড়ি এখানে খুঁজেছিল। এই একটা শাঁখ, জ্যান্ত শাঁখ দেখেছ, মুখ গুটিয়ে নিল, এইসব ঢুকিয়ে নিল। মাছ হচ্ছে
না, মাছ হচ্ছে না, জল পরিষ্কার। আর এখন অনেকটা সময়েও গড়িয়ে গেছে, জলও উঠে গেছে, সে কারণে আর মাছ সেভাবে হচ্ছে না।
আমার জালের থেকে তোমার জালটা আবার ভালো।
হ্যাঁ, আমার জালটা ভালো, তবু মাছ উঠছে না।
রাতে হয় বোধহয় বেশি, আমরা তো আর রাতে আসিনি।
হ্যাঁ, রাতে হয়।
তোমরা রাতে আসো?
হ্যাঁ, রাতে আসে।
আমি আগার দিকে মারি দেখি, দাদা গোড়ায় মেরেছে। এটা হচ্ছে ঝোড়ার মুখ। এই চরপাতার জালে এইখান থেকে জল সব সরে এইখান দিয়ে মাছ এসে এইখানে বাঁধে,
এই ঝোড়াতে মারলাম, কিন্তু কিছুই ওঠেনি।
কিচ্ছু উঠেনি। ওই একটা
ওই কেমন হচ্ছে আগে দেখো।
চালের থেকে মাছটা সব বেরিয়ে যাচ্ছে জাল তুলতে তুলতে। এই একটা, এই যে একটা, এই দুই একটা করে হচ্ছে। ঝোড়ার মুখে ওই আগার দিকে বলে পড়েছে। চরপাটাটা কিন্তু অনেকটাই লম্বা, এদিক থেকে ঘিরে, না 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 ওই পাশেরটা আরেকজনের, এইটা এইখানে গিয়ে উঠেছে। আমি ভাবছিলাম একদম ওই মাথার নেটটা ওরকম, এটা এইখানে উঠেছে আর ওটা আরেকজনের। ধানি ঘাস হয়েছে প্রচুর। এটা কিন্তু ওই ছাগল ভেড়া বিকেলবেলা নেমে খায়, ওই এতটা আর আসে না, ওই খানা দিয়ে দিয়ে খায়। এই ঝোড়া এখানটা পার হতে গেলে তো অনেকটা জল, এই মাথার দিক থেকে পার হই।
জাল বাইতে মজা লাগে যদি মাছ হয়, তখন আর এই পাঁক জল কষ্ট মনে হয় না। কিন্তু সবসময় আসি না, আজকে আসলাম তো এই দুই একটা করে মায়ের একটা শাক ভাজা হবে কিনা আমি বুঝতে পারছি না। জলে কত দূর নামবো, যত দূর নামবো তত দূর একদম দেখা যাচ্ছে। এখানে যদি চিংড়ি থাকতো তো দেখা যেত। হাঁটু সমান জলে নেমে কেমন, ওই দিকটা দেখতে পাচ্ছি না বলে ওই দিকে একটা দিলাম। দু চারটা পাঁচটা ছটা সাতটা কোনো ঠিক নেই, কেমন এরম পড়ছে। তো ওই ধৈর্য ধরে ধরে ওই যদি পাওয়া যায় অনেকটা সময় নিয়ে তাহলে হবে। এটা কি বস, ওখানে একটা কি আছে তাও সেটাও দেখা যাচ্ছে। হ্যাঁ, এত ছোট সাইজ, অনেকগুলোই পড়েছে, খুদে খুদে চিংড়ি। এই কেমন এইগুলো হয়েছে আটটা দশটার বেশ। উপর দিয়ে হাঁটার থেকে জল দিয়ে হাঁটা ভালো, তার কারণ পাটা সরে যায়, পাকে আর টাইট হয়ে যায় না। জোয়ার এই সময় বেশ দুই একটা করে পড়ছে।
ওধারে পড়ছে না, বেশি পড়লো। এবার বাড়ি যাব। জলের বোতলও নিয়ে আসিনি, পাক ঠেলে হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে যাচ্ছে, আর এমনি হচ্ছেও না তত একটা। দেখি একদিন রাত্রেবেলা আসবো, সেদিন আপনাদেরকে দেখাবো। রাত্রিবেলাতে সব চাওড়া চিংড়ি পড়ে, ওই রাত্রি চাওড়া চিংড়ি সবাই ধরে, সেই চাওড়া চিংড়ি আমরা রান্না করে খাই, কিন্তু আমরা ধরতে আসি না। রাত্রিবেলাতে আসলে অনেক সময় বাগদা চিংড়ি পড়ে, বড় বড় কাঁকড়া পড়ে। আসলে মাছ তখন দেখতে পায় না, মনে করে কি ঠিক আছে, আর এখন তো পুরো দেখতে পাচ্ছি। বেরিয়ে গেল, বাড়ি যাচ্ছি দাদা।
জায়গা অসমান না,
তোমার সেই প্রিয়
হ্যাঁ অসুবিধা হলে
এইখান থেকে ভালো ওঠা যাবে বলে উঠলাম, ওই পাশ দিয়ে নামলাম, এদিক দিয়ে উঠলাম, এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ি। কাটা এ এ হাফজার সঙ্গে ছিল, ব্যাস উঠলাম। শুকনো রাস্তা দিয়ে বেশ হাঁটছি ভালো, কিন্তু এক ঝাঁপ কাদা পায়, কাদার জন্য ভারী হয়ে গেছে যেন, পা তুলে ফেলতে অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে ভারী জুতো পরে আছি। চিংড়ি মাছ যা হয়েছে এতে তো তরকারি মজবে না, আবার পুকুরে গিয়ে জাল ফেলবো।
যেখান থেকে নেমেছিলাম সেই ঘাট পর্যন্ত এই সবে আসলাম, এখনো বাড়ির সামনে। আরো বৃষ্টিতে ধানের বৃষ্টি তো হলো গতকাল, ধানের বস্তা এখানে সাজানো ছিল, আপনারা দেখেছিলেন তো, এইভাবে ঢেকে দিয়েছিল। তলার বস্তাগুলো মনে হচ্ছে জল পেয়েছে। হঠাৎ করে একেবারে বিশ্রীভাবে বৃষ্টি হয়ে খুব সমস্যা করে দিল। এই রাস্তা এরকম গতকাল আমরা হেঁটে যাচ্ছি তখন একেবারে এই নদীর চরের পাঁকের মতো গলে গেছে। আজকে সকালে কিন্তু ততটা রোদ না, হালকা হাওয়া আর একটু রোদে মোটামুটি আবার শুকিয়ে গেছে। আর আজকে কিন্তু গাড়ি নিয়ে এসেছি। শাক জোগাড় করো, দাদাকে নিয়ে আসলাম। দাদার ভালো জাল দিয়ে আমাদের পুকুরে দু এক খামন ফেলে নেবো। এই জালে মাছ পড়ে তো ওই ভালো জালে একটু দুই এক খামন ফেললেই হয়ে যাবে। একটা খামন ফেললেই তো সব পাইলিংয়ে ঢুকে যায়। গাছগুলো তো আপনারা দেখেছিলেন লাগানো হয়েছিল, তো তার পরপরই বৃষ্টি হওয়ার দরুন বেশ সুবিধা হলো। আর এই ফুল গাছ পরিচর্যার দায়িত্বে আছে দাদা। আপনারা আগের দিন দেখছিলেন দাদা এই ফুল গাছগুলো লাগাচ্ছিল। খামনে হয়ে যাবে। চুনো মাছ শোল মাছে খেয়ে নিচ্ছে, তাহলে শোল মাছ খেতে হবে।
শোল মাছ এত তাড়াতাড়ি খাওয়া বললি খাওয়া যাবে?
তুমি আসো তো।
জল একটু
দাদাই জালে কেমন ফেলছে, বড় জাল আর টেনে মারতে পারবে। পড়েছে গেছে না,
মৌরলা মাছ পড়েছে, পুঁটি মাছ পড়েছে দুটো।
লাফা মাছটাও না, বড্ড ছোট। হুম, আমি নিচ্ছি।
জাল ফেলো, পাইলি যেন আবার বেরিয়ে ফেলে।
হ্যাঁ ওই এই কোনায় মারো, কিন্তু ওই পাইলিং এর মাথার দিকে যায় না যেন সেই।
হ্যাঁ, এদিকে ঘুরে যেগুলো মাটি নেমে গেছে এগুলো নিচে নেমে পড়ে না।
এদিকে আছে,
হ্যাঁ পাইলিং এ যায়নি,
ও গেছে।
ঠিক আছে।
হুম, তুমি ওই ধারে যাও,
যাচ্ছে আমি দেখছি।
না গেলে হবে না।
ও এইটা এই সিস্টেমে মাছ ধরা হচ্ছে। আমি তো ভাবছিলাম যে এইখানে এর মধ্যে মাছ হাতে ঠেকছে।
আম গাছটা ঘুরে বেরিয়ে
টানো জাল টানো।
হুম
হাতা করতে পারলে মাছ হয়।
না ঠান্ডাই
তা ঠান্ডা মানে
করবো কি করে?
ব্যাপক ঠান্ডা
আচ্ছা
জলে
না,
আর আজকে এরা আমি আজকে লাগিনি।
হ্যাঁ ঠিক বলোস। তাই বলে তোমার দুপুরের সাথে আমি মাছ মারিয়ে খাওয়াবো। এই দেখো খলসে মাছ, তোমার ব্যাগ কই?
ওই তো
এই ওই তো
শোল মাছ দাঁড়া সবাই ঘুরে খাচ্ছে, এদিক করে দাঁড়াচ্ছে।
ওখান থেকে দাদা ঘা দেবে, আমি কেমন ফেলবো রেডি হয়ে আসি। কখন মারতে হবে আমার একটু বলবা। তোমার মাছ কখন ওর থেকে বেরিয়ে যাচ্ছে, বেরোচ্ছে এর মধ্যেই থাকে।
বেরোচ্ছে বেরোচ্ছে, হুম
মারো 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 মারো।
মারো। হুম বেরোচ্ছে এর ভেতর দিয়ে পাক খাচ্ছে।
হ্যাঁ কেমন এনে ঘা দিয়েছে বলে ঠিক আছে।
এই নাও রাজা মাছ, ট্যাংরা।
ট্যাংরা একটু মোটা লাটাও করে
হ্যাঁ একটা লাটাও পড়েছে।
ঘা দিলি ওই যে ঘা দে ভালো করে সেমন পড়লি মাছ একটু কিন্তু।
এবারের প্ল্যানটা কিন্তু অন্যরকম করা হচ্ছে। ওই সাইড দিয়ে জাল ফেলবে, আমি ধরবো, দুই মাথায় ধরার পরে এই মাঝখানে ঘা দেওয়া হবে, মানে ঘেরা হচ্ছে পাইলিংটা। জাল আসলে আমি ধরবো।
ধরো বাড়ি নাও বাড়ি নাও বাড়ি নাও।
ধরছি ধরছি ধরছি, পাড়ি নিচ্ছি।
হুম দিয়ে হালকা করে ওদিকে আরেকটু বাড়িয়ে আস্তে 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 বাড়ি নিয়ে ওদিকে।
আরো বাড়াও আরো বাড়াও। হ্যাঁ এখন তুমি ঘা দাও, ধান টেনে টা তুলি নিছো, পা ঢুকিয়ে দিয়ে না যেন পাইলি কেন।
এর মধ্যে যা বাবা রে, মাছ তো সব এখানে। মাছ থাকতো তা খেয়ে মোটামুটি
যাচ্ছে তো।
ওই তো শোল মাছ পুড়িয়েছে,
হ্যাঁ
পড়েছে, কিন্তু এখন ঘালি যাবে না, ও বেরিয়ে গেল।
খালি যাবে
বাস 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 করে।
ওই
এর ভিতর থেকে যে বেরোয় না সেটা প্রমাণ
এই দে
হুম এবার এবার বেরোচ্ছে।
হয়ে গেল।
এটা চিংড়ি লাগবে।
চিংড়ি
বেরোবে না।
খালের মধ্যে যদি একবার কেউ ঢোকে সে বেরোতে পারবে না, কিন্তু যদি না মাথা দেয় তার।
এই চিংড়ি মাছটা নিয়ে নাও, লাভ দিয়ে কোন দিয়ে হাতে ফুটবে কিন্তু।
চিংড়ি মাছ পড়তে ভালো আমার পুকুরে। পুঁটি মাছগুলো বেশ সাইজের পুঁটি, একটা একটা পুঁটি মাছ, এটা একদম দেশি পুঁটি কিন্তু, ওই যে জাপানি পুঁটি না, প্রমাণ সাইজ। ওই মাছটারও সাইজ বেশ ভালো।
আহ
গেল না তো,
পাইনি তো হাতে।
যা
জালটা বেঁধে গেল আর আমার হাত পর্যন্ত আসলো না। আমি এখানে কিন্তু ধরার জন্য দাঁড়িয়েছিলাম, এইখানটা ঘিরবো বলে। এর তলাতে কোনো রকম ঘা পায় না মাছ, এখানে এসে থাকে।
ধরো তো এখানে। হুম। কই মাছ পড়ার টাইম আছে,
ট্যাংরা মাছ এখানে পড়বে না, কই মাছ পড়বে। ট্যাংরা মাছ ওই জায়গায় ঘিরলি পড়তো ওইখানে।
মাছ পড়ে কই মাছ।
কি তুমি ওই ধারটায়
আর তুমি এইবার ঘুরে নিয়ে এইখানে নামে যাও। কোথা দাও, আমি আবার নামিছি। তো যা করলে ওইখানে
কিন্তু তোমার তাহলে ওই যে নামে ধরতে হবে। হ্যাঁ
আজকে যুদ্ধ করে মাছ মারতে হচ্ছে, দেখা যাক কি হয়। এই উঠে যাব এই উঠে যাব করতে করতে আবার এই ঘাটের তলাটা ঘেরা হচ্ছে। তো হয়েছে, জাল আসবে একদিন,
আর একটু বেরো বাইরে।
বেরোত গেলেই বলবি যে কাদা
হ্যাঁ ঢুকে যাচ্ছে বল বল করে। হয়েছে?
জাল এসছে। এইবার টানের কেমন, বড় কেমন।
তুমি ঘুরে এসো, তুমি
হ্যাঁ, ও আমি আর একদম বেশি ঘেরবো না,
তুমি ওদিকে ধারের দিকে ওদিকে
ঘুরে এসো তুমি।
আমি একদম ঘেরবো না, আমি ঘাসের উদ্ধারে। এইবার দেখা যাক কি হয়। আগের বার জানো ওই ঘাটের তলায় একটুখানি ঘা দেওয়া ভুল হয়ে গেছে, বুঝলি?
একটা কিনে দাও।
বেকার।
হ্যাঁ।
না ছাড়ো এবারে,
ছাড়লে তো হবে না,
জাল এক্ষুন ছাড়লি হবে না, তলায় ঘা পড়িনি তো।
ওই জায়গায় ওই কোনাটা কোথায় বেজে আসছে।
হ্যাঁ,
ট্যাংরা মাছ পড়ার চান্স আছে দুটো একটা।
এই ননি ইরি ঘাসের গাছে হাত পাওয়া দেখবেন কই মাছ পাবি।
আর করতে হবে,
ও
আরে বাঁধা পুকুরের মাছ আজ নাই কাল হবে আবার। না হাতে একটাও লাগবে না,
তুলো জাল।
ঝাড়তে হবে নাহলে হবে না।
হ্যাঁ,
ঝাড়তে হবে তো।
তুলে না ওপর তুলে না, আমি দেখছি কাতলা ধুয়ে
আজকে মোটামুটি মাছ ধরার ভাগ্য খুব একটা ভালো না,
এর থেকে দুই একটা পুঁটি মাছ ওই বালতিতে দিয়ে দাও দিলে।
হুম,
মা না হলে মোটামুটি হয়ে যেত। মা গেল না,
কেন বললে যাচ্ছি তোমার মা আছে, খাওয়াবো তো খাবো না, খাবো কোন।
তা খাওয়াবো না, এগুলো কি তুমি খাবে না তাই বলো? তাহলে হয়েছে, তবে মাত্রায় কম, যা হয় অন্যদিন একটু বেশি পরিমাণে। তো এই মাছ হলো, আর কি করা যাবে, এখন সব চান্দান করে উঠবো।
ওটা মূল্য দিলে ফেল দাও।
আর পর্বটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর অবশ্যই জানাবেন কেমন লাগলো। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
মাছ এই রে মা।